প্রেমের এবং তুমি লাল রং, ভালোবাসার রঙে সেজে এসেছো, কি বলবে? আমরা জানি তুমি ভালোবাসার মানুষ, প্রেমে।
ভালোবাসা থাকতে ভালোবাসো।
হ্যাঁ,
হ্যাঁ, মানে খারাপ থাকতে কে ভালোবাসে বলো তো? মানে পাগলও তো বাসে না খারাপ থাকতে, সবাই ভালো থাকতেই ভালোবাসে। কিন্তু কিভাবে থাকবে না থাকবে অনেকটা তোমার নিজের চেষ্টা আর অনেকটা সিচুয়েশন কেমন আছে আর কি। সব সিচুয়েশন সমান যায় না, কিন্তু আমরা সবকিছু স্বপ্ন নিয়েই বাঁচি। ভালোবাসায় কেন পড়ি? যাতে আমরা আমাদের একটা যে স্বপ্ন, আমাদের ছোটবেলা থেকে সিনেমা দেখে যে ভালোবাসার একটা কনসেপ্ট, ওই যে অনুভূতিটা, ওই যে হরমোনের যে ভয়টা, সেটা আমাদের সবার ভালো লাগে। মানে কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন প্রেমে পড়িনি। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা প্রেমের ছবি, এইরকম একটা মরশুমে, প্রেমের সময় সরস্বতী পুজো হচ্ছে, ছোটবেলা থেকেই সরস্বতী পুজো একটা স্বাধীনতারও একটা দিন আর কি, একটু যেন হঠাৎ করে একটু বড় হয়ে যাওয়ার সরস্বতী পুজোটা, শাড়ি পরে, ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে, তো সেই রকম একটা খুব অনেকের সাথেই মানে স্মৃতিটা খুব জড়িয়ে আছে। মানে চোখ বুজলেই যেন মনে হয় এই তো সরস্বতী পুজোটা পালন করছিলাম স্কুলে, হট করে কেমন যেন বড় হয়ে গেলাম, সেখান থেকে প্রায় বুড়ো হতে চললাম, কিন্তু এই তো কিছুদিন আগের ঘটনা। তো এরকম একটা সময়, সুন্দর সময়, ভালো থাকার সময়, একটা ভালো মানে মন ভালো করা ছবি করেছি আমরা।
এই হাতটা সরাও। আরে তোমায় না, তোমার তার পিছনে।
এবার দেখা যাক সত্যি সত্যি দর্শকের মন ভালো হচ্ছে কিনা।
আজকে লাল রংটা বাছা কেন sohini? লাল
না না, এমন কিছু না, আমার লাল রং এমনি খুব প্রিয় আর কি। তো আমি সবসময় একটু সাদা পরি, বেশি সাদা লাল পরি। তো আজকে ভাবলাম যে কোনো সময় পুরো লালটা পরা হয়নি, তো ভাবলাম আজকে একটু পরা যাক আর কি। তারপর টিপ টিপও পরিনি, সবসময় টিপ পরে সাজি।
একটা নাকেরটাও তোমার থাকে,
হ্যাঁ, তো এখন একটু একটু বাদ দিয়ে একটু অন্যরকম চেষ্টা করেছি।
একটু নিজেকে।
amarsangi আর রঘু ডাকাত দুটো।
এই sohini,
হ্যাঁ,
অমর সঙ্গী।
এখানে তো আমরা দেখলাম যে ভূতের গল্প সবকিছুই হলো, ভয়টা দেখানো হবে কমেডির মাধ্যম দিয়ে। এবার কি ডাকাতি হবে? ওদিকে তাকিয়ে আনসার।
ডাকাতি হবে সে তো বলেই দিয়েছেন আর কি, স্টার বলে দিয়েছে ডাকাতি হবে, তাহলে আমার তো আর হ্যাঁ এখন আর কি হয়নি, এমন একটা সময় চুরি ডাকাতি একদম করে ফেলতে হবে আর কি, না হলে হবে না।
হ্যাঁ, ভালোবেসে চুরি করতে যাচ্ছ।
এই চুড়িটা কি আমরা ভ্যালেন্টাইন্স ডেতেই পাবো?
কোনটা?
এই যে বললে তুমি তো একে তো ভূত হয়ে ঘাড়ে চেপে বসেছো, এরপরে ভ্যালেন্টাইন্স ডে আসছে সামনে, মানে আমরা কি নতুন কিছু খবর পেতে চলেছি? মানে কোথাও ঘুরতে যাচ্ছ?
লুক টুক লুক দেখতে পাবো।
হ্যাঁ,
না, আমার তো প্রতিমদার ছবিটা, তো এই সময় প্রতিমদার ছবিটা ভ্যালেন্টাইন্স ডে পরে পরেই শুরু হবে, সেইটা রয়েছে। তারপরে রঘু ডাকাতেরও একটা শিডিউল হবে, সেটা এখনো পাইনি আমরা, তো সেগুলো হবে আর কি পরপর। তো কোথাও ঘুরতে এক্ষুনি যাওয়ার খুব একটা মানে সম্ভাবনা নেই আর কি, একেবারে ছবি করে রান্না করে ডাকাতি করে তারপরে যাব।
এবং
তোমার amarsangi কি বলছে আজকে প্রিমিয়ারে?
উত্তম
ব্লাশ করছে।
আচ্ছা, sohini কি amarsangi sohini না জীবনে মা হতে পারে বা বাবা?
হ্যাঁ, এই মা,
আমি জিজ্ঞেস করি।
আচ্ছা অমর, দেখো প্রথমত amarsangi নিজেই নিজের হয় আর কি, মানে তুমি তোমাকেই নিজেকে নিয়ে চলতে হবে সবটা সময় আর কি। কেউ না কেউ একটা সময় ছেড়ে চলে যাবেন, সেটা মৃত্যুও হতে পারে, সেটা অন্য রকমের একটা ব্রেকআপ হতে পারে, অনেক কিছুই হতে পারে। বন্ধুর সাথেও তো একটা সময় সম্পর্ক আর থাকে না। খুব একটা সময় বেস্ট ফ্রেন্ড ছিল ক্লাস 7-8-এ, ভাবতেই পারতো না ওকে ছাড়া কোনো একটা বেঞ্চে বসবে আর কি, সবসময় তাকে নিয়ে বসতে হবে, একসাথে স্কুলে যাওয়া।
একদমই একদমই।
তারপর একটা সময় পর সম্পর্ক থাকে না, খুব কষ্টে সেটা মন খারাপ হয়, মনে পড়ে, কিন্তু হয় না, অনেকের সাথেই থাকে না। তো সেই কারণে আর কি আমরা তো ভেবে নিই আমাদের amarsangi, কিন্তু ওপরওয়ালা জানে যে কোনটা তোমার জন্য হবে কোনটা হবে না আর কি, এরকম একটা আমার মনে হয় বিশ্বাস আর কি।
আরে প্রিমিয়ারের লুকটা দেখে কি বলছো? তুমি তো অলরেডি ব্লাশ করছো।
না দেখেনি, মানে আমি যখন বেরিয়েছি তখন মিটিংয়ে ছিল, তো জাস্ট আর কি এরকম ক্রিস ক্রস হয়েছে, আমি বেরিয়েছি আর ঢুকেছে, তো
তো ভ্যালেন্টাইন্স ডে কি প্ল্যান রয়েছে?
কিচ্ছু প্ল্যান হয়নি বিশ্বাস কর, মানে খুব একটা কিছু নয়, বাড়িতেই থাকবো।
প্রথম বছর দুজনের বিয়ে।
এই সরস্বতী পূজায় কি খাওয়াচ্ছ তুমি? ভোগ কি রান্না করছো?
খিচুড়ি, 5 রকম ভাজা, আলু ফুলকপির তরকারি, কুলের চাটনি।
আমরা আসছি তাহলে, আমরা আসছি কিন্তু।
আমরা কি নিমন্ত্রিত?
আরে আমাদের বাড়িটা খুব ছোট, তোরা বেশি আর তোরা যা মারপিট করিস আজকাল সবাই মিলে,
আমরা মাটিতেই বসে পড়ি, আমাদের বিছানাও লাগে না।
হ্যাঁ এইসব বলিস না।
লাল কালো এইভাবেই থাকা ভালো। আজ প্রিমিয়ারে কি বলবে, অনেক কিছু বলা হয়ে গেছে।
দেখ, প্রিমিয়ারে বেশি কথা বলতে নেই, বড়রা শিখিয়েছেন, আমি তাই জানি। আমাদের সিনেমার আজকে প্রথম দিন প্রিমিয়ার, লোকে দেখে বেরিয়ে জানাবেন কেমন লাগলো। আমাদের তো খুব ভালো লেগেছে কাজ করে,
আমার তো বেশি কথা বললেই কাশি পাচ্ছে, দুটো কথা বেরোচ্ছে না
আমার ভয়ও লাগছে।
টেনশনও লাগছে, একদমই তাই।
বেরোচ্ছে, হ্যাঁ মানে টেনশনে কাশি বোধহয় পায় না, তাও আর কি হচ্ছে।
আর এর মধ্যে একটা ভালো কথা বলতে চাই আমি, যে আজকে প্রথম দিন 3টে শো অলমোস্ট হাউসফুল যাচ্ছে। এটা আমাদের কাছে খুবই মোটিভেটিং। আমি আশা রাখবো যে অডিয়েন্স বেরিয়ে আমাদের ফিডব্যাক দেবে যে সিনেমা কেমন লাগলো, এবং সেই ওয়ার্ড অফ মাউথে যেরকম আমি বিশ্বাস রাখি যে অডিয়েন্সের যদি সিনেমা ভালো লাগে, সেই সিনেমা আরও অনেকে দেখতে আসে।
আর পেছন থেকে প্রশ্ন আসছে, তোমার amarsangi কে? sohiniর সাথে আমাদের কথা হয়ে গেছে, sohini
আমার amarsangi আমার কাজ, আমার সিনেমা ডেফিনেটলি
আচ্ছা, সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, কি প্ল্যান রয়েছে sohini?
হল ভিজিট করবো না, সিনেমা রমরমিয়ে চলবে এই আশা আমি রাখি।
হল ভিজিট করবে।
ভগবানের কাছে প্রার্থনা আমার যে আমরা হল ভিজিট করবো, প্রচুর হাউসফুল শো হবে, এই আশা রেখে এগিয়ে চলবো।
আর শ্রীমা কুম্ভ থেকে কি স্নান করে কি চেয়ে এলে একটু যদি শুনি সিনেমা?
কি চেয়ে এলাম আমরা? চেয়ে এলাম, হ্যাঁ হ্যাঁ
সিনেমা বলেছিস তো যেন সাকসেসফুল হাউসফুল
মন দিয়ে তো একদম।
হ্যাঁ, একদম মন দিয়ে 100 দিন চলে, মন দিয়ে সাকসেসফুল হয়।
100 দিন চলে এসে বলেছিস।
এই ভালোবাসার মৌসুমে যেন আমাদের এই amarsangi সবাই দেখতে আসেন আর সবার যেন আমাদের কাজটা ভালো লাগে, কারণ আমরা এটা খুব ভালোবেসে কাজটা করেছি।